আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আজ জানুয়ারি মাসের ছয় তারিখ। নিজে জানুন, অন্যকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাবেন এবং আমাদের পক্ষ থেকে আপনার প্রতি অনুরোধ, আপনার কাছে যদি অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকে আপনি কমেন্টস করতে পারেন, জানাতে পারেন। আপনার এই তথ্যটি জেনে একজন বাংলাদেশি উপকৃত হবে, যার পরিবারের সদস্য যিনি ঘর ছেড়ে বেরিয়েছেন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, অথচ তারা খবর জানেন না। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে শরণার্থী বিপদে পড়া এবং অভিবাসীদের উপর নতুন পন্থায় নির্যাতনের একটি তথ্য প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। এই সংস্থাটির তথ্য মতে চোদ্দটি শিশুসহ সাতত্রিশ জন শরণার্থীর একটি নৌকাকে ধাক্কা দিয়েছিল গ্রিক কোস্টগার্ড। প্রতিবেদনে তারা বলেছে, যখন নববর্ষের উৎসবের প্রস্তুতি নিচ্ছে সবাই ব্যস্ত ছিল, তখন এই অভিবাসীরা যেমন অবৈধভাবে গ্রিসের উপত্যকায় আসার চেষ্টা করেছিল, একই প্রক্রিয়ায় অবৈধভাবে গ্রিক কোস্টগার্ড তাদেরকে নির্মম নির্যাতন এবং অত্যাচারের মুখোমুখি করেছিল। প্রতিবেদনে যুক্ত করা হয় গ্রিক কোস্টগার্ড চিউসের যেটি উপত্যকার নাম, সেখান থেকে চোদ্দ জন শিশুসহ এই অভিবাসীদেরকে জোর করে ঠেলে দিয়েছে তুরস্কের উপকূলে, যখন ভোরবেলা ছিল। অভিবাসীদের বিরুদ্ধে আরও যে অভিযোগগুলো তোলা হয়েছে, যেটি গ্রিক কোস্টগার্ড যে নির্যাতনগুলো করেছিল সেটি নিয়েও তথ্য তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে, যেখানে বলা হয়েছে যে অভিবাসীদের তারা লাঠি ব্যবহার করে নির্মমভাবে পিটিয়েছিল এবং তখন গ্রিক কোস্টগার্ডের সকলেরই মুখোশ বন্ধ ছিল, মানে তারা মুখোশ পরা ছিল, যাতে করে তাদেরকে পরবর্তীতে আর শনাক্ত করা না যায়। নৌকাটিকে জোর করে ফিরিয়ে দেওয়া হয়েছিল এবং নৌকাটিতে তারা ফায়ার করেছিল, নৌকাটিতে তারা আঘাত করেছিল, প্লাস্টিকের নৌকাটি তারা ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সর্বশেষ তথ্যে নিশ্চিত করা হয়েছে অভিবাসীর মৃত্যুর মধ্য দিয়ে এই ঘটনাটির সমাপ্তি ঘটেছিল। কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছে বা কি অবস্থা, এই ব্যাপারে আর কোনো তথ্য আমরা সংগ্রহ করতে পারিনি। ইনশাআল্লাহ পরবর্তী প্রতিবেদনে তা যুক্ত করব। এই কর্তৃপক্ষ আরও একটি প্রতিবেদন দেখিয়েছে, যেখানে বলা হয়েছে যে এজিয়ান বোর্ডের রিপোর্টের কাছে তথ্য এসেছে, যে তথ্যগুলো সংগ্রহ করে সংশোধিত করে প্রকাশ করা হয়েছে, যেখানে দুই হাজার চব্বিশ সালে পনেরো হাজার বেশি মানুষকে একইভাবে গ্রিকের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলো থেকে জোর করে ঠেলে দিয়েছিল তুরস্কের উপকূলের দিকে গ্রিক কোস্টগার্ড।
আপনারা দুই হাজার চব্বিশ সালের Al Jazeera, N B C, B B C, C N N, New York Times সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল পোর্টালগুলো ফলো করলে দেখতে পারবেন যে গ্রিক কোস্টগার্ডের এই নির্মম নির্যাতনের বহু প্রতিবেদন তারা প্রকাশ করেছিল। যদিও গ্রিক কোস্টগার্ড বরাবরই সেটি অস্বীকার গেছে। এভাবে চলছে তুরস্ক থেকে গ্রিসে যাওয়া অভিবাসীদের বিরুদ্ধে নির্যাতন, অত্যাচার। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সাতজন শরণার্থী বিপদগ্রস্ত অবস্থার তথ্য প্রকাশ করেছে, যেখানে তারা দুটি পিকচার শেয়ার করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমরা জানি না, এখানে একটি গ্রিন সিগন্যাল দেওয়া আছে। একই অবস্থা দ্বিতীয় দ্বিতীয় পিকচারেও একই, এই যে গ্রিন সিগন্যাল। বর্তমান সাহারা মরুভূমির এই অঞ্চলটিতেই এই অভিবাসীরা অবস্থান করছে। এখানে যে লোকেশনটি দেখানো হয়েছে, এই লোকেশনটি তিউনিশিয়া থেকে জোর করে এই অভিবাসীদেরকে আলজেরিয়ার যেটি সীমান্ত বা আলজেরিয়ার এরিয়া যেটা সাহারা মরুভূমি, সেখানে রেখে এসেছে তিউনিশিয়ান কোস্টগার্ড। তিউনিশিয়ান কোস্টগার্ডের এ ধরনের নির্যাতন নির্মমতার বহু গল্প আপনারা শুনেছেন দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সালেও একইভাবে শুনবেন। মূল কারণ হচ্ছে এই স্বৈরাচার সরকার কাউসাইদ জোর করে ক্ষমতা গ্রহণ করে রাখা অভিবাসীদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন অব্যাহত রেখেছে তার মদতপুষ্ট বাহিনী দ্বারা। এর মূল কারণ হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ইতালি বর্তমান এই স্বৈরাশাসককে টাকা দিচ্ছে তার দেশ ব্যবহার করে যাতে কোনো অভিবাসী ইতালিতে না যেতে পারে। প্রসঙ্গত, তিউনিশিয়ার স্পাক্স থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় যেতে খুব কম সময় লাগে, যার দুই গুণ তিন গুণ বেশি সময় লাগে লিবিয়া থেকে যেতে। আর যে কারণে আগের বছরগুলিতে এই অঞ্চলটি ব্যবহার করে বহু অভিবাসী ইতালিতে প্রবেশ করেছিল। ইতালিতে যাওয়ার পর ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে তারা আশ্রয় আবেদন করে। এই প্রক্রিয়াটি বন্ধ করার জন্য ইউরোপ এবং ইতালি যৌথভাবে তিউনিশিয়ার সাথে চুক্তি করেছে, যা অনেকটা লিবিয়ার মতো করে। যেই ধারাবাহিকতায় বর্তমান কাউসাই তার মসনদ টিকিয়ে রাখার জন্য এই কার্যকলাপ আরও জোরদার করেছে, যাতে করে ইউরোপীয় ইউনিয়নের সমর্থন পায় সে ক্ষমতা ধরে রাখার জন্য এবং আর্থিকভাবে সহযোগিতা তো রয়েছে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। তিউনিশিয়ার এই মারধর, অত্যাচার, নির্যাতন ব্যাপারে আপনাদের কোনো অভিমত মতামত থাকলেও কমেন্টস করতে পারেন এবং তিউনিশিয়াতে আপনার কোনো আপনজন সাম্প্রতিক সময় গিয়েছে কিনা, তিউনিশিয়ার গেমের ব্যাপারে আপনার যে অভিজ্ঞতা রয়েছে সেগুলো শেয়ার করতে পারেন। তবে দুই হাজার চব্বিশ সালের বহু অভিজ্ঞতা আমরা শেয়ার করেছিলাম, আমাদের চ্যানেলটি ভিজিট করলে সেই প্রতিবেদনগুলো আপনারা বিস্তারিত দেখে আসতে পারবেন। এদিকে গ্রিক কোস্ট গার্ডের সর্বশেষ একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা অ্যালার্মফোন রেডিও টেকনোলজি, যেখানে একত্রিশ জন শরণার্থী বিপদে পড়েছে, যাদের সাথে যোগাযোগ করেছিল অ্যালার্মফোন। অ্যালার্মফোনকে তারা বার্তা দিয়েছিল যে গ্রিক কোস্ট গার্ডের কাছে তথ্য দেওয়ার জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য।
দর্শক, দুঃখজনক বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে শরণার্থী যাওয়া অনেক কমে গিয়েছিল, যেটি প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমরা সেই তথ্যটি আপনাদেরকে শেয়ার করব। এদিকে জাতিসংঘ শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ ইউনিসেফের তথ্য মতে চলতি বছরে দুই হাজার দুইশো অভিবাসী যেটা লিবিয়া, তিউনিসিয়া থেকে ইতালির যাওয়ার পথে মৃত্যুবরণ করেছে। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে একশো প্লাস শিশু মৃত্যুবরণ করেছিল, যেটি নিয়ে তারা দুঃখ প্রকাশ করেছে এবং এটি বিপজ্জনক হিসেবে শনাক্ত করেছে। সাম্প্রতিক বছরগুলিতে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে শিশুদের পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে, যার মূল কারণ হচ্ছে যে তাদের পরিবার নেই, অনেকের বাবা মারা গেছে, মা মারা গেছে, নির্যাতনের শিকার হয়ে এই শিশুরা অভিভাবকহীন, জীবনের তাগিদে এই বিপজ্জনক রাস্তাগুলো ব্যবহার করে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, যা বিভিন্ন সংস্থার তথ্যে উঠে এসেছে। চলতি বছরও একই ধারাবাহিকতায় তা অব্যাহত থাকবে বলেও ইউনিসেফ এই প্রতিবেদনে যুক্ত করেছে। আর ইউনিসেফের মূল ভয় হচ্ছে এই অঞ্চলগুলিতে এনজিও সংস্থা উদ্ধার অভিযান তৎপরতা, মানুষের নৌকাডুবি থেকে বাঁচানোর জন্য আরও তৎপর হতে হবে বিশ্ব মোড়লদের, যা তারা সতর্ক করে দিয়েছে। এদিকে ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপের রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। আলজেরিয়া থেকে ছেড়ে আসা একটি পরিবারের পাঁচ জনের মৃত্যু নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আলজেরিয়ার একটি স্থানীয় দৈনিক, যেখানে শুধুমাত্র বাবা বেঁচে আছে আর বাকি লোক যেটি পাঁচজন স্ত্রী এবং চার সন্তানের মৃত্যু হয়েছে আটলান্টিক সাগরে, যা নিয়ে প্রতিবেদনটি এরই মধ্যে ভাইরাল হয়েছে। এই হচ্ছে বর্তমান ইউরোপে যাওয়া পরিস্থিতি। যুক্ত থাকুন আগামীকাল পর্যন্ত আরও তথ্য ইনফরমেশন জানার জন্য।